পূর্ব জাপানের টোকিও শহরে আমি এবং আমার বেশ কিছু বন্ধুবান্ধব একত্রিত হয়েছি আমাদের স্টাডি সম্পন্ন করার লক্ষ্যে। যেহেতু আমরা সবাই আলাদা আলাদা শহর থেকে আসছি, তো এটা না ভাই বিশাল একটা সুযোগ আপনাদের সাথে একদম র এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য যে জাপানের কোন শহরটা অ্যাকচুয়ালি কেমন।
জাপানে কীভাবে এই ব্যাপার নিয়ে আমি আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে গাক্কোতে, সো ওদের সাথে খোলামেলা এটা আলোচনা করার চেষ্টা করবো যে যেখান থেকে আসছে ওই জায়গাটা কেমন ছিল অ্যাকচুয়ালি, ওরাই ভালো বলতে পারবে আমার থেকে। সো এই টপিক আর কি, বিভিন্ন টপিক। চলুন গাক্কোতে যাই। আর ওই সামনে দেখেন একটা ফ্যামিলি মার্ট আছে। আমার সকালে নাস্তা করতে হয় সকাল সকাল প্রত্যেক দিন এখানে গিয়ে। আজকেও সকাল সকাল নাস্তা করবো এখানে গিয়েই। নান্নাসা মুন্নাসা কমবেনি। এখানে হচ্ছে আমার অলরেডি বাছাই করা রুটি থাকে ভাই এখানে, এবং এক কাপ চা, এক বোতল চা, একটা রুটি। কাল এটা খাই দিতে হবে ভাই রুটি, because গাক্কোর মধ্যে খাওয়া নিষেধ। এটা আরেক বেশি মানে বিশাল ঝামেলা আর কি। এটা নাম করা তো ও জিন্দেগি ধর ধর কে আনা পারা ও মায়ের ট্রেন পে। আজকে যাবা ক্লাস আছে ভাই, টানা তিনটা ক্লাস যাবা, তার আর একটা ক্লাস কি আছে জানি না, যাবাটাই ভালো লাগে বেশি আর কি। তো ভাই বুড়ো মাস ভাই আসতে চান্ত আইসা আসতে হরা নিয়ম দিচ্ছি দাইজ না কত দেরো নাম দেওয়ার রাত্রের। এই যে সেন্সে চলে আসছে, ব্যাগের মধ্যে ল্যাপটপ নিয়ে জাবা টাবা পড়াবে আর কি। দেখেন জাপানে কিভাবে নাম ডাকে আর কি, রোল কল করে। জাপানের কোন জায়গা ছিলেন প্রথমে নিহঙ্গ গাক্কোতে এসে?
হিরোশিমা।
হিরোশিমা। হিরোশিমা, হিরোশিমা কেমন?
হিরোশিমা খুব সুন্দর।
সুন্দর।
সুন্দর বলতে কি, থাইকা অনেক শান্তি, মানুষ কম। আপনার
জবের মানুষ কম আর মানুষ বেশি, দেশ খানকে নাই।
জবের কি জব বাই যাই মিলাইতে পারে, এটা হলো সব জব সব নিজের উপরে। আপনি টোকিওতে দেখেন না, পোলাপাইন এক জব মিলাইতে কষ্ট হয়ে থাকে, 28 ঘন্টা জব মিলাইতে কষ্ট হয়ে থাকে। আবার দেখেন হিরোশিমাতে আমি মিয়াকুগামাতে থাকতে কি বলে, আমি জব করে ঘুরাইতে পারতাম না। আমি টানা 3 মাস একদিন ছুটি কাটাইছি।
জাহিদ ভাই আসছে কবে থেকে?
কবে?
কবের কি অবস্থা?
ভাই কোবে আলহামদুলিল্লাহ ভালো, তবে কোবেতে স্টুডেন্ট একটু বেশি, এই জন্য অনেক সুযোগ সুবিধা আছে, অনেক বাংলাদেশে বেশি, এই জন্য মানে মানে বিদেশে আসে, বিদেশে থাকি যেরকম কোনো ফিল মনে হয় না, খুব ভালো লাগে।
স্টুডেন্ট বেশি না, বলেন বাংলাদেশি বেশি। হ্যাঁ, কবেতে?
যা বাসাতে বেরোলে ভাই আসলে কিন্তু ভাই
বিলাল ভাই কইছিলেন
আমি কোবে ছিলাম।
ভাই
কবে?
আমি কোবে কোবে ভিলেজে ছিলাম।
ভাই ভিলেজে নাকি?
কবে ভিলেজে? কবে ভিলেজে? কবে ভিলেজে ছিল সে?
আচ্ছা ভাই ওদিকে
কবে কেমন ভাই
ভাই, কোবে অনেক ভালো।
ছাত্রদের জন্য, নতুন ছাত্রদের
আসলে অনেক ভালো,
থাকা থাকা এবং মানুষ অনেক ইয়াসাশি।
জন্য?
ভাই সবচেয়ে বড় হচ্ছে খাওয়ার জন্য এখানে থেকে বেস্ট কোনো জায়গা নাই।
মানুষ খাওয়ার, থাকা এবং হাঁটা চলা ঘোরাফেরা, মানুষ কম, সব দিক দিয়ে ভালো। জাস্ট টাকা ইনকাম একটু কম হয় আর কি।
কেন
টাকা ইনকাম কম হয়
টাকা ইনকামটা কম,
কেন মান দে
কেন?
কারণ ওইখানে কাজের ফেসিলিটি একটু কম পাওয়া যায়, কারণ
বাংলাদেশ অনেক বেশি তো, স্টুডেন্ট অনেক বেশি জন্য ছোট জায়গা।
স্টুডেন্ট বেশি, মানে জায়গার তুলনায় কাজের স্পেসগুলো কম।
কোবে তো ছোট জায়গা ভাই,
খুবই ছোট জায়গা, খুবই শহর বড়, কিন্তু
কোবে শহর বড় বলতে ওটা ভুল হবে, মেইনলি বড় তো হিয়োগো, হিয়োগো কেন্দ্র হলো বড়, হিয়োগো কেন্দ্র বড়, তার ভিতরে কোবেটা ছোট আর কি, ঠিক আছে,
হেগু কেন বড়, খুবই ছোট, কিন্তু খুবই থাকিয়া এবং সবকিছু করার মজা আছে, কিন্তু আপনার টাকা ইনকাম একটু কম হবে, কিন্তু চিল করা যাবে।
চিল করা যাবে আর কি,
কিন্তু
কোবের লাইফ ভাই বেস্ট,
নাকি
আর টোকিওতে আসলে মারা খাওয়া লাগবে সবসময়।
পারফেক্ট।
অলওয়েজ দৌড়ের পরে টাকা ইনকাম করে খরচ করো
ওরের উপরে শুধু ভাই।
আমি আমি যখন আমি যখন জাপান আসছি তখন বুঝতাম না যে জাপানে কেন দৌড়ায়।
আমি ফকির মাঝে ছিলাম
টোকিও আসার পর বুঝছি যে আসলে দৌড়টা কিসের দৌড়।
ভাই। আমি
কারণ সকালে ক্লাস শেষ করে ফেলে দৌড়, কাজে গিয়ে দৌড়।
এই যে ভাই ক্লাসের পর এই যে ক্লাস শেষ হলে স্যার তো যে কি গাড়ি কথা করার আগে যে আপনার বাইরে যান গা, আর তো আপনার লোক না হয় না ভাই।
বিলাল বিলাল ভাই উজু করে ওই জায়গাতে উজু করে নামাজ যায়, বুঝছেন?
হ্যাঁ, আমি এত দূর করে কারণ
এরকম
বেসিং এ পাও দিয়া, সেটাই তো।
টাইম মিলান জানা নাইলে করতে পারে আমার ঠিক আছে।
মানুষের গল্প দেখছেন, জাপান আসার গল্প কি। এ পাশে আমার আরো বন্ধু বান্ধব আছে, ওসাকা থেকে আসছে। আলমোল अनमोल अनमोल ओसाका से आया ना तुमने?
हाँ,
ओसाका के बारे में कुछ बताओ।
मैं कुछ नहीं बताऊंगा।
ओसाका ओसाका कैसा है?
अच्छा है।
काम काम वगैरह उतना बस में निकल फिर
अच्छा है। हाँ हाँ, ले ठीक है।
काम कैसा है ओसाका पे?
काम बहुत अच्छा है उधर, बहुत काम मिलता था। Hand cash, hand hand cash,
Nepali लोगों को तो जहाँ पे जाओ उधर भी काम मिल जाएगा भाई। hand cash वो दाइजना बात कर रहा था। हैंड कैश, हैंड कैश क्या है
hand cash में भी उधर हैंड कैश में कुछ भी नहीं देना पड़ता था। जायरो कार्ड नाम भी मैं दूसरा बता के करता था, इधर वो नहीं मिलता है।
तुम्हारे लिए? कौन सा अच्छा है, टोक्यो और ओसाका?
ओसाका।
ओसाका
ओसाका सही है।
मजी ओसाका कहाँ पे रहता था?
हम्म। उमेदा।
हाँ, उमेदा सुग्गे तो प्रदेश है नहीं उमेदा।
उमेदा। हम्म। अरे वो भी उधर ही है।
वो भोसड़ी कहाँ पे था? ए भोसड़ी, तू किधर पे था? तू किधर पे था?
मैं खाना खावा।
खाना खाया था?
खाना खावा।
वो खाना
खाना खाने गया था।
कानागावा कैसा है? कानागावा कैसा था?
ब्यूटीफुल।
हाँ, ब्यूटीफुल।
ब्यूटीफुल।
अबे जॉब जॉब कैसा है था?
वाव वाला।
जॉब
जॉब अच्छा है।
अच्छा था। सुगे আপনি টোকিও ছিলেন না প্রথম থেকেই? এই তো আপনাদের খুঁজতেছি মিয়া। টোকিওর হাব ভাব বলেন এখানে এখন
কোন কোন বিষয় নিয়ে, কোন বিষয়ে হাত বাবু
নতুন অবস্থায় নতুন আসছিলাম টোকিওতে, যেমন স্টুডেন্ট বিষয় আপনি কি শিখছিলেন? ল্যাঙ্গুয়েজ খুঁজছিলেন?
ল্যাঙ্গুয়েজ ছিলাম।
ভাবছিলেন উনি বউ নিয়ে ডিপেন্ডেন্টে চলে আসছে সরাসরি। যাই হোক, না না, কে ভাই টোকিওর অবস্থা কেমন ছিল যখন প্রথম প্রথম আসলেন?
না, প্রথম যখন আসি তখন তো যে টোকিওতে আর টোকিওর বাইরে প্রথম হচ্ছে জব নেওয়াটা খুবই টাফ,
টোকিওর বাইরেও, টোকিওতেও
so tough, so tough, minimum 2 মাস সময় লাগে। আজকে মেসেজ দিছে কত নতুন এরা না, যে জাপান থেকে বাংলাদেশে N4 করে আসে, জাপানের যে টিউন, জাপানিজ টিউন কিছুই বোঝে না।
না কেন? ও টিউনটা, হ্যাঁ ওই টিউনটা বোঝা কষ্ট আছে
N3 করে আসলেও কিছু বোঝে না। তো
আমার আজকেও মেসেজ
ম্যানচেস্টার গিয়া কিছু কইতে পারে না, কিছু বলতে পারে না। তো রেস্টুরেন্টগুলোতে হালকা পাতলা কথা বলতে হয় আপনার, তাহলে আপনি কথা না বলতে পারলে তো আপনাকে নিবে না। তো মিনিমাম 3-4 মাস থাকার পরে হয়তো বা আপনি সেটা বুঝেন যে ওরা কি বলতেছে। তো আপনি এই টাইমটা আপনাকে টোকিওর বাইরে কাজ করতে হবে, কাওয়াসাকি, আপনার আরো কি যেন আছে ওইদিকে,
কাওয়াসাকি।
ইয়োকোহামাতে
ইয়োকোহামাতে কাজ করতে হবে।
তবে ভাই টোকিওতে কি,
আর যদি আপনার স্পেশাল ভালো শুকাই থাকে, যে আপনার ভাই থাকে, আপনার চাচা থাকে, হ্যাঁ ভাই, তাই তখন আপনাকে ঢুকাই দেবে, ওইটা আলাদা হিসাব।
ভাই বেড়াতে থাকলে হ্যাঁ ঢুকাই দিবে না
কিন্তু ওই দূর সম্পর্কের ভাই, দূর সম্পর্কের চাচা আপনাকে জব দিয়ে দিবে না, এটা নিশ্চিত।
তবে ভাই টোকিওতে ঝামেলা আছে ভাই। টোকিওর তেনসুগুলা রেস্টুরেন্টের বা কোম্পানির তেনসুগুলা আর ওসাকা কোবের তেনসু ভাই আকাশ পাতাল ডিফারেন্স, ওদের ব্যবহার, ওদের সবকিছু মানে হাব ভাবে অন্যরকম।
ভাই, শুধু টেনশনটা পুরো মানুষেরই ডিফারেন্স।
এরা মানে খাঙ্কে নাই ওমায় আমরা খাঙ্কে না দেশ ওই পাই রই। জাপান ভাই কিছু করার নাই বলছেন, আসেন আপনি পিছিয়ে যাই চলেন।
জি ভাই, আমাদের ফয়সাল ভাই
জি ভাই, ফয়সাল ভাই আমাকে আমাকে ছেড়ে চলে এসেছে। ঘুমের ঘরে কোন কোথায় ছিলেন? কবেতে?
কবিতায় ছিলাম।
কবে কবে ভালো না টোকিও ভালো?
অবশ্যই কবে ভালো।
অবশ্যই কবে ভালো ভাই, জন্মস্থান বলতে একটা কথা আছে বুঝছেন, এটা হলো কবে।
কথা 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 হইরা না ভাই।
আমি না ভাই আমি বুঝছি ভাই, আমি বুঝে গেছি ভাই কবে হইলো আপনাদের জন্মস্থান, ঠিক আছে? এর জন্যে যত ভালোই পান না কেন কবে ভালো।
আমি তো এখন কবে যাই নাই, তো আমি তো আর আমার কাছে টোকিও ভালো লাগে।
ভাই, কথা তো হইরা না ভাই। ভাই শোনেন, আমি কই আপনারে, আপনার কবেতে থাকতে এক কাম করে ইনকাম হইতো প্রায় 1,30,000 টাকা, বুঝছেন?
আমি টোকিও ছাড়া আমি কল্পনা করতে পারি না, মানে টোকিও যাবো আমি এটা কল্পনা করতে পারি
হ্যাঁ
তো এক ব্যাংকে তো মাঝে মধ্যে হ্যান্ড ক্যাশ করলে 2-2.5 লাখ টাকা যাইতো। তো আমার কথা হলো এন এসে ওই 7 দিন 7 দিন কামলা দিয়ে এসে 3 লাখ কামাই এসে আমার যদি 50-60 হাজার টাকা বাসা ভাড়া দেওয়ান লাগে, আর খানা দানা তো আছে বাহিনী।
না। না, 7 দিন কাজ করলে তো 7 দিন বাইরে খেতে হয়,
হ, খাওয়ান লাগে বাইরে, রান্নার কোনো সময় নাই।
এক বেলা খাওয়ানো 1000 টাকা হয়ে গেলে।
এক বেলা হাজার টাকা গেলে তিন বেলায় প্রায় 2-3 হাজার টাকা শেষ।
টোকিওতে কামাই করুন বেশি ওরকম
ভাই কামাইটা বড় কথা না, আমার কথা হলো আমি কবেতে লাগলে একটু কম কামাই, কিন্তু কম কামাই এসে আমার খরচটা কম যাইতেছে, কিন্তু এন 7 দিনে তো 7 দিন কামলা দিয়ে আমি যদি টাকা হেঁটে দেই তো আর আমার লাভ হইলো কি?
কুয়েতে আমাদের রোববার ছিল 20,000 এনে আমাদের রোববার হলো 42,000।
তো আমার কামটা পুরো ফাও না, আমি শরীরের কষ্টটা হাওয়া দিতেছি না।
ব্যস্ত জায়গা লাগে ভাই বুঝছেন। क्या बोल रहे हैं सुना, बहुत इंपॉर्टेंट बात कर दिया वो फैसल ने, वो कालू जीरा खा के खा के। ওয়ারি মাস্তা মাস্তা। চলুন ভাই ক্লাস শেষ, নিচে যাই, নিচে যাই সবার সাথে কথা বলি। পড়ালেখা ভাই ভালোই হয় senmon gakko-তে, সবাই সব senmon gakko একই ভাই।
हमारे यहाँ इधर ऐसा ही होता है।
আমার নামে সুনাম করে।
সব জায়গায় বুঝছেন পড়ালেখা ভাই একই হয়, পড়ালেখা কোনো ডিফারেন্স নাই।
ঠিক
টিচাররা তো পড়ায়, টিচাররা পড়ায়, কিন্তু ভাই আমরা পড়ি না, ঠিক আছে?
ঠিক।
এখানে কিছু করার নাই, এখানে আমাদের কোনো কিছু করার নাই।
আপনি তো।
পড়ালেখা ভাই সম্পূর্ণ নিজের ভিতরে, বুঝছেন? করলে করবেন, না করলে নাই, জোর করে তো কেউ আপনার পড়াইতে পারবে না। তো শুধু যে আপনি টাকা দিয়ে ভর্তি হইলেই বা টাকা খরচ করে সেনমনে ভর্তি হইলেই পড়তে পারবেন এরকমটা না। আর ভাই senmon gakko-তে ভর্তি হওয়ার সময় অনেক কিছু বিবেচনা করে ভর্তি হইতে হয়। আপনি যে কোনো গাক্কোতে যান না কেন ওদের পড়ালেখার ধরন সব একই রকম, বিশেষ করে senmon gakko এটা না মূলত ওদের একটা ব্যবসা ভাই, তাছাড়া কিছুই না। আমাদের ভিসা লাগবে, ওদের ব্যবসা করতে হবে। তো এইসব কিছু মাথায় রেখে অ্যাকচুয়ালি কাজ করা উচিত যদি কেউ senmon gakko-তে আসতে চান ভাই। তো কিছুক্ষণ আগে বললাম না, ক্লাস টাইম, আপনার জায়গা কোন জায়গায় আছেন সেই জায়গা, তারপরে আরুবাইতো কেমন কি আছে, I mean part time job সেখানে কেমন কি পাওয়া যায় সেই সব কিছু, তারপরে হচ্ছে আপনার আশেপাশের খাবার দাবারের সুবিধাগুলো কেমন, যেমন হালাল শপ টপ এগুলা, এইসব কিছু মিলে একটু একটু রিসার্চ করে আসলে পরে ভাই আপনার জন্য এনাফ, অত কিছু দরকার হয় না, ঠিক আছে? আর পড়বেন তো পড়বেনই, পড়া নিয়ে তো কোনো সমস্যা নাই, পড়ালেখা পারবেন, ওরা প্রথম থেকে শেখায়, এটা নিয়েও কোনো সমস্যা নাই। তো ভাই আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।